হে ফুলতলির মুসলমান অকল, রাত্রিবেলা কম ঘুমাইয়া যখন নমাজর মধ্যে তুমার মতো মুসলমান দাঁড়াইবায়, সারা ফুলতলির মানষে রাত্রিবেলা ঘুমায়, অউ সময়খানো যুদি তুমার মতো গুলামে ঠান্ডা পানি দি উজু করিয়া আল্লাহর কুদরতর কদমো সইজদাত পড়িয়া সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা কইয়া ডাক দে, আল্লায় আরশে আজিম থাকি নিচর আসমানো কয়, হামিদানি আবদি। গুলাম সারা ফুলতলির মুসলমান ঘুমায়, তুমি গুলামে রাত্রে 2:30টার সময় আমারে কুন হয় তুমি এত কষ্ট করিয়া ডাক দেরায়? অউ সময় গুলামে যখন দুইটা সইজদার মাঝখানো বইয়া রে ভাই, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারযুকনি কইয়া যখন গুলামে দোয়া করিলায়, আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, ও আমার উম্মত অকল, যখন দুইটা সইজদার মাঝখানো চকুর পানি ফালে কয়, আল্লাহুম্মা গফিরলি, এ মওলায়ে করিম, বালিগ অওয়া থাকিলে এখন পর্যন্ত কত গুনাহ করলাম, বালিগ অওয়া থাকিলে এখন পর্যন্ত কত সগীরা কবিরা নাফরমানি জমিনর মধ্যে করলাম রে দয়াল। রাত্রে 2টা পর্যন্ত মোবাইল চালায়া কত গুনাহ করলাম। এখন ঘুমাইবার সময় হঠাৎ আমার দিলর মধ্যে ডর পয়দা লইল, তাই ডরাইয়া তুমার কুদরতর কদমো সইজদা দিয়া তুমার লাগি দোয়া করিয়ার, আল্লাহ আপনে আমার জীবনর গুনাহ খানাইন্তরে মাফ করিয়া দেও। আল্লাহর কসম খাইয়া কইয়ার, ও ফুলতলির মুসলমান, তুমার চউখর পানি চউখ থাকি জমিনো পড়তে দেরি অইবো, মগর আল্লায় তুমারে মাফ করিয়া দিতে দেরি করতো নায়। কও সুবহানাল্লাহ। 2 নম্বরে যখন কয়, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, আয় মওলায়ে করিম, তুমার দয়ার মায়া ছাড়া তো আমি জমিনো চলা সম্ভব নায়, তুমার রহমত ছাড়া জমিনো আমি বাঁচা তো সম্ভব নায়, তুমার দয়া ছাড়া কবরো আমি শান্তি পাওয়া সম্ভব নায়। তাই দুইটা সইজদার মাঝখানো বইয়া তুমার কাছে আমি রহমর লাগি দোয়া করিয়ার, আল্লাহ আপনে আমারে মায়া করো, দয়া করো। তুমি মৌলায় যুদি আমি গুলামরে জমিনো যুদি মায়া না করো রে দয়াল, দুনিয়ার কুনু মানষে মায়া করতে পারতো নায়। তাই তুমার কুদরতর কদমো ঠান্ডা পানি দি উজু করিয়া তুমার কাছে খুজিয়ার, আপনে আল্লায় আপনার রহমতর কুলে একজোড়া জাগা খান্তা দিলাও। আল্লাহর কসম খাইয়া কইয়ার, ও ফুলতলির মুসলমান, আল্লায় তার রহমতর কুলো তুমার মতো মুসলমানরে জাগা দিবো। কও সুবহানাল্লাহ। 3 নম্বরে যখন দোয়া করবেন, ওয়ারহামনি ওয়াহদিনি, আয় মওলায়ে করিম, আপনি আমাকে হেদায়ত দান করেন, কারণ আমার মকদ্দরো যুদি হেদায়ত না থাকে, দুনিয়ার সারা আলিম অকলেও যুদি নসিহত করইন, সারা আলিম অকলেও যুদি আমারে বুঝাইন, আর আমার মকদ্দরর মধ্যে যুদি হেদায়ত না থাকে রে দয়াল আল্লাহ, আমি জমিনো কুনুদিন হেদায়ত প্রাপ্ত অইতাম নায়। তাই দুইটা সইজদার মাঝখানো চকুর পানি ফেলাইয়া তুমি মৌলার কাছে আমি গুলামে হেদায়ত কামনা করিয়ার, আপনে আল্লায় আমারে জমিনর মধ্যে হেদায়ত দান করেন। কও সুবহানাল্লাহ।
4 নম্বরে ওয়াআফিনি, আল্লাহ আপনি আমাকে সুস্থতার জিন্দেগি দান করেন। কারণ কত মানুষ প্যারালাইসিসে বিছনার মধ্যে পড়নো আছে, কত মানুষ ক্যান্সার লইয়া মেডিকেলর মধ্যে গড়াগড়ি করের, কত মানষে আজান হুনিয়া ঠেং না থাকার কারণে মসজিদো আইতে পারের না রে দয়াল। আল্লাহ, আমার মতো গুনাহগার গুলামরেও যদি তুমি সইজদার মধ্যে না ফালাও, আমার মতো গুলামরে যদি সিহতে আফিয়ত না দেও, সুস্থতার জিন্দেগিটা যদি তুমি মৌলায় আমারে না দেও রে দয়াল, আমি গুলামে তো তুমার মসজিদো গিয়া সইজদা দেওয়া সম্ভব অইতো নায়, তুমার কুদরতর কদমো সইজদা দেওয়া সম্ভব অইতো নায়। তাই দুই সইজদার মাঝখানো বইয়া তুমার কাছে দোয়া করিয়ার, আপনি আমাকে জমিনো সুস্থতার জিন্দেগি দান করেন। কও সুবহানাল্লাহ। 5 নম্বরে আপনি দোয়া করেন, ওয়ারজুকনি, আল্লাহ আপনি আমাকে হালাল রিজেক দান করেন, সম্মানিত রিজেক দান করেন। ও আল্লাহ, হালাল রিজেক ছাড়া তো নমাজ কবুল অইতো নায়, নেক ইবাদত কবুল অইতো নায়। তাই তুমার কুদরতর কদমো মাথা নত করি সইজদা দেয়া, পৃথিবীর সবচাইতে সম্মানিত কপাল দুনিয়ার কুনু মখলুকর সামনে নত করি নাই, দুনিয়ার কুনু দেব দেবতার সামনাখানো আমি মাথা নত করি নাই রে দয়াল। তুমার কুদরতর কদমো সম্মানিত কপাল খান্তা নত করিয়া তুমার কাছে দোয়া করিয়ার, ওয়ারজুকনি, আল্লাহ আপনি আমারে সম্মানিত রিজেক খান্তা দান করেন। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, ও আমার উম্মত অকল, যখন তুমি এই দোয়া খান্তা তুমি জমিনো করবায়, আল্লায় তুমার সম্মানিত রিজেক তুমার ঘরো পৌঁছাইয়া দিবা। কও সুবহানাল্লাহ। এর লাগি নামাজ পড়ইন, নামাজে শান্তি পাওয়া যায়, মহব্বত পাওয়া যায়, ইতমিনান পাওয়া যায়, তাকওয়া পাওয়া যায়। ও যুবক ভাইয়া, কিসের এত অহংকার, কিসের এত বেটাগিরি, কিওর এত স্ট্যাটাস লইয়া জমিনো ঘুরাঘুরি করতায়? মালাকুল মউতে রে ভাই, তোর চেহারা দেখিয়া তোর লগে ব্যবহার করতা নায়, তোর সৌন্দর্য দেখিয়া তোর লগে ব্যবহার করতা নায়, তুমার স্ট্যাটাস দেখিয়া ব্যবহার করতা নায়। ব্যবহার করবা, তুমি ইন্তেকাল জমিনো করতায়, তুমার মহল্লার মসজিদো আইবা, মিম্বরো দাঁড়াইয়া জিজ্ঞেস করবা, ও মাসাজিদ, হে আল্লাহর ঘর মসজিদ, আব্দুল্লাহর ফুয়া আব্দুর রহমানর জান কবজ করার জন্য আমি এসেছি, বলেন তো ওই মানুষের সাথে তোমার সম্পর্ক কতটুকু? আল্লাহ কি কসম, যদি মাসাজিদ আপনাকে আপনার এই জবাবটা সুন্দর মতো দিয়ে দেয়, হ্যাঁ, ওনার সাথে আমার আন্তরিকতা আছে, মধুর সম্পর্ক আছে, অউ মালাকুল মউতে নিজর চেহারারে, নিজর শরীররে পরিবর্তন করিয়া, জন্নতর লেবাস অকল লাগাইয়া, জন্নত থাকি দুইটা চাদর এক্সট্রা লইয়া গিয়া তুমার রুহ জমিনো কবজ করবা। কও সুবহানাল্লাহ। জোরে করি কও সুবহানাল্লাহ। আরো জোরে করি কও সুবহানাল্লাহ। আর যদি নমাজ মসজিদে কইলা না, ইগু তো চিনিও না, ইগু তো আয় মাঝে মাঝে জুম্মাত মাথাত রুমাল এখান দিয়া, হো পিছনর কাতারো আয়, সারার লাস্টে, আর সবর আগে দৌড় তুলে। অউ মালাকুল মউতে জন্নতি পোশাক চেঞ্জ করিয়া, জন্নতি লেবাস চেঞ্জ করিয়া, চেহারা অগু সৌন্দর্য চেঞ্জ করিয়া, মলিন বানাইয়া, চউখ অগুন আংটার মতো লাল বানাইয়া তুমার সামনে যাইবা। তুমি চউখ উল্টাইবায়, চউখ উল্টাইবায়, আইস্তাইস করবায়, চতুর্দিকে চাইবায়, বাঁচাও, বাঁচাও কইবায়, পৃথিবীর মানষে বুঝউক আর না বুঝউক, পৃথিবীর জিন্নাতে বুঝউক আর না বুঝউক, 17,998 জাত মখলুকে তুমার বাঁচাও বাঁচাও শব্দ শুনবো, মগর খোদা কি কসম, কুনু মানুষ তুমারে বাঁচানিত আইতো নায়। কও নাউযুবিল্লাহ, জোরে করি কও নাউযুবিল্লাহ। এর লাগি নামাজ পড়িতাম নি? নামাজ প্রতিষ্ঠা করতাম নি? মুমিনর সিফত নামাজ। আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, এরা অইলা মুমিন যারা নামাজ প্রতিষ্ঠা করে, নামাজ প্রতিষ্ঠা করে। তুমি পড়ো, তুমার ওয়াইফরে পড়াও, তুমার ছেলেরে পড়াও, তুমার মেয়েরে পড়াও, তুমার ফ্যামিলির মানুষরে নামাজি বানাও। নামাজ কয়টায় পড়ো? ইতার ধারে দিও নাই, খালি লম্বা লম্বা দাফ আর দাসা, লম্বা লম্বা বয়ান আর দাসা, নামাজ নাই। ওলা অবস্থা রে। মাতো না কেনে? জুম্মা বারাইয়া আনলে দেখবা লেফটে টু, টেফটে টু, টেমেটু, হাফগুলি মাতরা। মাতো না কেনে? ও যতগে মাতইন মিম্বরো উবাইয়া, জুম্মার দিন যতগে উঠানো উবাইয়া মাতইন, অগুন জুম্মার দিন আসর অক্ত পাওয়া যায়? এ ডরাও কি মাতিতে পাওয়া যায়? হ্যাঁ? কেনে? ও মুছ শেষ নি? ও মুছ দাঁড়ানি শেষ নি? ওইটা উল্টা মুসালারে, উল্টা মুসালারে কিয়ামতর দিন আল্লায় উক্তা টানি টানিয়া, ছেঁচড়াইয়া, কুত্তার মতো টানি টানি দুজখো দিব। কও নাউযুবিল্লাহ। জোরে করি কও নাউযুবিল্লাহ। আমার উপরে গুসা করো, মাইন্ড করো, কুনু নো প্রবলেম ভাই। হক দেখান মাতিয়া যাইয়ার। নিজরে পরিবর্তন করইন নামাজ দিয়া, নিজরে পরিবর্তন করইন নবীর সুন্নত দিয়া, নিজরে পরিবর্তন করইন ইলমে দিন দিয়া। যেনা শিক্ষা শিক্ষিত বনন, অসুবিধা নাই। যেনা শিক্ষা এডুকেশন লয়, নো প্রবলেম, এডুকেশন হয়, এডুকেশনওয়ালা হয়ে যান, ডক্টর হন, ইঞ্জিনিয়ার হন, প্রফেসর হন, মগর প্রথমে দিনদার হন, প্রথমে তাকওয়াওয়ালা হন, প্রথমে আল্লাহওয়ালা হইন, এরপরে আপনি ডক্টর বনউক্কা। ইনশাআল্লাহ দুনিয়াও কামিয়াব, আখেরাতও সাকসেসফুল। কথা বুঝা যাচ্ছে তো ভাই? কথাগুলা ক্লিয়ার না ভেজাল আছে? বলেন, ক্লিয়ার। প্রতিজন মানুষ দিনদার হয়, আল্লাহওয়ালা হয়, নামাজ পড়ে। মুমিনের সিফত, আল্লাযীনা ইউকিমুনাস সালাহ। মুমিনে নামাজ প্রতিষ্ঠা করে, মুমিনে নামাজ কায়েম করে। এতে মুমিন যারা নামাজ পড়বো। হাদিস শরীফো আছে, বেঈমান আর মুসলমানের মাঝে ডিফারেন্স অইলো নামাজ। যে নামাজ পড়ে না, ইগু বেঈমান, ইমানদার নায়, ইগু কাফির। যে নামাজ পড়ে না, ইগু বেঈমান, ইগু বেঈমান। ইগুর জানাজাত যাইও না, ইগুর ঘরো টিফিন দিও না, ইগুর ঘরো খতমো যাইও না, ইগু বেঈমান, ইগুর নামাজ বয়কট করইন, ইগুর ঘর বয়কট করইন, যেগু নামাজ পড়ে না। পারতায় না, ইতা পারতায় না। মসজিদর চান্দা বন্ধ অইযিবো, মাদ্রাসার চান্দা বন্ধ অইযিবো, ইতা পারতায় না। এর লাগি অতা শুরু করইন, নামাজ পড়নেওয়ালা মানষরে বানাই। তবলিগ জমাতো যাউক্কা, সকালে ফজর অক্ত মানষরে ডিস্টার্ব না দিয়া 10টায় যাইন, দাওয়াত লইয়া যাইন, দাওয়াত দেইন পাগল লাখান গিয়া, ভাই আপনি আসেন, নামাজে চলে আসেন। আইজ মসজিদ খালি। বাংলাদেশ আমি ঘুরিলাম, এক মাস ঘুরিলাম, ইলা কুনু মাসাজিদ দেখলাম না যেখানো টাইলস আর মার্বেল নাই। কিন্তু আলহামদুলিল্লাহ, যতটা মসজিদো আমি নামাজ পড়লাম, দেখলাম সালাম ফিরানির বাদে মুরব্বী অকল থাকি ইয়ং জেনারেশন যুবক অকল বেশি পাওয়া যায় মসজিদর ভিতরে।
কিন্তু আমরার ইগুইন্তরে আজান অইলে টুর্নামেন্ট দেখি আইছি অনো Udali বাজারো। বেটা কয়, "সকলুরে কইতাছি মুই কালকে টুর্নামেন্ট খেলা অইবো, আপনালোকে সবাই উপস্থিত থাকিব লাগে।" হ্যাঁ, চিন্তা। মুসলমান ফুয়াইন্তরে কিলা আড়ুয়া বানানি, মুসলমান ফুয়াইন্তরে দিন থাকি কিলা হরানি। হো মুরব্বী অকল যারা আছো, হো চাইন, আইজ থাকি 2 বছর আগে টুর্নামেন্ট খেলার লগে সরকার থাকি পয়সা কুনুদিন পাইছিলায়? ইলা মাইকিং অইছিল নি? মাতো না কেনে? ও যুবক ভাই, নমাজ থইয়া ফুটবল খেলা ফরজ নি? ফুটবল খেলা সুন্নত, মুস্তাহাব, ওয়াজিব কুনু ব্যাং নাই। এগু টোটালি মুবাহও নায়। এগু খেললেও চলবে, नहीं खेलेगा तो नहीं चलेगा। बात समझा? ফুটবল খেলাইলেও অইবো, না খেলাইলেও অইবো, মগর নামাজ পড়তে লাগবে, নামাজ পড়া লাগবো ইনশাআল্লাহ। নামাজ মাতো না কেনে? পড়া লাগবো। ও ভাইয়াইন, যারা বিবাহিত, ফজরর আগে বেটিরে চালাইও, ওয়াইফরে চালাইও, ওয়াইফর লগে ফুড়িরে চালাইও, ওয়াইফর লগে ফুয়ারে চালাইও। আমি কইয়া দিয়ার না, নবীজিয়ে ফরমাইন, ও আমার উম্মত অকল, তুমার সন্তানর বয়স যখন 7 হবে, কয় বছর? 7 বছর। আমি নবীয়ে কইয়ার তারে জমিনো নমাজর আদেশ দান করো। আমি নবীয়ে কইয়ার তারে জমিনর মধ্যে নমাজর কথা খান্তা কইলাও। কারণ নমাজর কথা যখন তুমি 7 বছর তারে আদেশ দিবায়, আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কইয়ার, মুসলমানর ফুয়া যখন 7 বছর বয়স অইবো, মেয়ের যখন 7 বছর বয়স জমিনর মধ্যে অইযিবো গিয়া, তুমি তুমার ছেলে আর মেয়েরে জমিনর মধ্যে নামাজর কথা খান্তা কইলাও। যে সময় 7 বছর নমাজর আদেশ দিবায়, 8, 9, 10 বছর পর্যন্ত তুমার সন্তানরে ধমক দিও না, কুদাম দিও না। আমি নবীয়ে কইয়ার তারে গালি দিও না, মায়া করিয়া, মহব্বত করিয়া, মসজিদো গেলে যদি চিৎকার করে, চেঁচামেচি করে, আমি নবীয়ে কইয়ার তারে ধমক দিও না, কুদাম দিও না। ও মুসলমানর ফুয়ারে জমিনর মধ্যে নামাজি বানাও, ওগুরে বওয়াইয়া ঘরর মধ্যে মসজিদর চকলেট দি বসাইয়া রাখো, ইগে নামাজ পড়উক আর না পড়উক, মসজিদো আওয়া যাওয়া করউক, কও সুবহানাল্লাহ। তুমি মায় বাড়িত নমাজ পড়বায়, তুমার 7 বছরর মেয়েরে নমাজর আদেশ দান করো, আত থাকি মোবাইল সরাইয়া সুন্দর করি অজু করাইয়া তুমার দারখানো তুমি খাড়া করো। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয় ফরমায়, তুমি মায় নমাজ পড়িয়া যতখান জমিনর মধ্যে সওয়াব পাইবায়, তুমার সন্তান দাঁড়ো খাড়া হওয়ার কারণে আল্লায় অতটুকু সওয়াব তুমারে দিবা। কও সুবহানাল্লাহ। আমরার এলাকাত আসাম রাজ্যত কিছু উচা মুসালা মানুষ আছইন, উচা মুসালা কিছু মানুষ আছইন, মসজিদো হুরুতা দেখলে ধমক দেইন। হ্যাঁ, দেইন না নি? কেডারে, তোর কুনাগে নামাজ পড়ছলা নি, তুই মসজিদো আইলে না, কইন না নি? ইগে যদি উল্টা কয়, "ও চাচা, তুমার কুনাগে কুনাদিন নামাজ পড়ছলা নি?" তো কিলা অইবো? শরীয়তে কর 7 বছরর হুরুতারে কিতা কইতা? মাতইন না কেনে? আপনে কইছইন? কইছইন নাই। 7 বছরর হুরুতারে আপনে নমাজর কথা কইন, ইগে নামাজ পড়উক, 10 বছর পর্যন্ত হুরুতারে নমাজর আদেশ দিতায়, মহব্বত করিয়া, মায়া করিয়া। চকলেট, মসজিদো কুনু হুরুতা যায় যুদি, ধমক না, কুদাম না, চকলেট এগু বার করিয়া কউক্কা, "বাবা, তুমি অনো বও, অনো বও", হে নমাজ পড়ো। পশ্চিমা কান্ট্রিত আপনে যাইন, ইউরোপ যাইন, ইউএস যাইন, কাতার যাইন, ইউকে যাইন, জাপান যাইন, জার্মান যাইন, তুরস্ক যাইন, দেখবা মাসাজিদর দেয়ালো স্পষ্ট ভাষায় লেখা আছে, হে এলাকার মানুষ, এই মসজিদের ইমাম সাহেব জমাত শুরু করার পরে পিছনের কাতার থেকে যদি ছোট্ট ছোট্ট বাচ্চার হাল্লা চিৎকারের আওয়াজ শুনতে না পাও, আমরা তোমাদেরকে সতর্কবাণী দিতেছি, তোমাদের ভবিষ্যৎ প্রজন্ম বিপদের সম্মুখীন হবে। কও নাউজুবিল্লাহ, কও নাউজুবিল্লাহ। অউ যে মুরব্বি হুরুতা মসজিদো দেখলে না কয়, দুরুম দারুম কুদাম দেই। ই মুরব্বি দেখবা শবে বরাতর রাইত সিন্নির চান্দা বেশ পাইতা করিয়া, ডাইন আতো একটা, বাউ আতো একটা, ডাইনর কান্দো একটা, বাউর কান্দো একটা, তাইন একজন কয়জন? কয়জন? অউ তান ইন্ডাস্ট্রিত ফার্স্ট চান্দা সিন্নি ঢুকাইতা করিয়া শবে বরাতর রাইত হুরুতা সহ কয়জন? ইখান মিছা মাতিছি নি? মিছা মাতিছি নি? এর লাগি হুরুতা মসজিদো যাইতা। অউ নবীজিয়ে ফরমাইন, 10 বছর যখন বয়স অইবো তুমার হুরুতার, তুমার ছেলে আর মেয়ের যখন 10 বছর জমিনর মধ্যে বয়স অইযিবো, আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ তুমারে কইয়া দিয়ার, তুমার হুরুতায় যুদি নমাজ না পড়ে, তুমার ছেলে আর মেয়ে যুদি জমিনর মধ্যে নমাজ না পড়ে, আমি নবী কইয়ার ওদের সুতরর মধ্যে ডান্ডা লাগাও, ওদের পিঠির মধ্যে বেত্রাঘাত লাগাও, আর 10 বছর পূর্ণ হওয়া ছেলে আর মেয়েরে জমিনো নামাজি বানাও। কও সুবহানাল্লাহ। হযরতে লুকমানে হাকিমে উনার সন্তানরে মৃত্যু শয্যা অবস্থায়, বিছানাত শায়িত অবস্থায় ডাক দিয়ে বলে, "ও আমার ছেলে, وإذ قال لقمان لابنه وهو يعظه يا بني لا تشرك بالله।" হযরতে লুকমানে হাকিমর কথা তফসিরে ইবনে কাসির, তফসিরে দুররে মনসুর, তফসিরে জালালাইনর মধ্যে এত সুন্দর করি বিশ্লেষণ দিতরা রে ভাই। হযরতে লুকমান কালা এক মানুষ, বাট্টি এক মানুষ, উট অগুইন মুটা মুটা, নাক অগু সেফটা মুখা, বড় মুখা, উটর এক সাইডে ফাটা। হযরতে লুকমান বড় বাট্টি মানুষ, কুনু নবী আছলা না। হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামর জমানার একজন বুজুর্গ আছলা। অউ লুকমানরে আল্লায় এত দাম দিলা, এত ইজ্জত দিলা, এত সম্মান দিলা রে ভাই, যে সম্মান আর ইজ্জতর খাতিরে আইজ অবধি কোরআনে করিমর মধ্যে হযরতে লুকমান নামে, সূরা লুকমান নামে এক সূরা আল্লায় জমিনো লিপিবদ্ধ করিয়া দিলা, কিয়ামত পর্যন্ত উম্মতে তিলাওয়াত করিয়া যাইবো। কও সুবহানাল্লাহ।
নবী আসলা না, হযরতে লুকমান কুনু নবী আসলা না, এক অলি আসলা, বুজুর্গ আসলা। আল্লায় তারে দুইটা অপশন দিয়া কইলা, "ও লুকমান, তোমার সামনে দুইটা অপশন, এক হিকমা আর এক নবুয়ত, কোনটা পছন্দ করো?" বলেন। উনি বললেন, "আমাকে আপনি হিকমত দিয়ে দেন।" কও সুবহানাল্লাহ। চাইতা আছলো তো নবুয়ত, কিতা চাইতা আছলো ভাই? মাতো না কেনে? আমরার সামনে যদি অন্য কুনু মানষে মাইকিং করিয়া কয়, "ও ফুলতলির মানুষ, I am প্রেসিডেন্টে কইয়ার, আমার সামনে দুইটা অপশন, তুমি জিপি প্রেসিডেন্ট অইতায় না জিপি সেক্রেটারি অইতায়?" কও চাইন কুনটা নিবো ভাই? প্রেসিডেন্ট নিবো না নি? হ্যাঁ, কেনে? পার্মানেন্ট, বুঝবাইছইন? কিতার লাগি লোভ? কিন্তু হযরতে লুকমানর অন্তরো কুনু লোভ নাই, দুনিয়ার তাকওয়ায় ভরা। আল্লায় এত সম্মান, হযরতে লুকমান কালা মানষরে এত সম্মান দিল রে ভাই। সাউথ আফ্রিকার মানুষ, বাট্টি মানুষ, অউ লুকমান রাস্তা বায় আটিয়া যাইতে পৃথিবীর গাছ বৃক্ষ তরুলতা পাতায় ডাক দিয়া কইতো রে লুকমান, আল্লায় আমারে জমিনো কিতার লাগি বানাইছইন তুমি কি জানো? হযরতে লুকমানে জবাব দিতা, "ও দুনিয়ার মখলুকাত, তুমার পরিচয়টা যদি আমার সামনে তুলিয়া না ধরো, আমি লুকমানে কুনুদিন পরিচয় পাওয়া সম্ভব নায়।" কও সুবহানাল্লাহ। তফসিরর কিতাবো লেখতরা, হযরতে লুকমানে হাকিম একদিন পেশাবর জরুরতে ধরছে, জাগার মধ্যে বইতা পেশাব করতা, নিচে থাকি গাছ বৃক্ষ তরুলতা পাতায় জবাব দিলা, "ও লুকমানে হাকিম, কুন জাগার মধ্যে বইয়া তুমি পেশাব কররায়? আল্লায় আমারে অমুক রোগর ঔষধ বানাইছে।" কও সুবহানাল্লাহ। পেশাবর জরুরতে ধরছে, ডেলা তো পেশাবো খালি বইতা, গাছে কয়, "ওবা, কানো পেশাব কররায় বুঝবারায় না নি?" বলে, "না।" বলে, "আল্লায় আমারে বানাইছে অউ রোগর ঔষধ।" ইনো বওয়া বাদ দিলা, গেলা হো সাইডে, হিন থাকি অউ রিপোর্ট, ও সাইডে, ইন থাকি অউ রিপোর্ট, গেলা পিছনে, হন থাকি হো রিপোর্ট। ও লুকমান, কানো বরায়? আল্লায় আমারে অমুক রোগর ঔষধ বানাইছে। কিতাবো লেখতরা, হযরতে লুকমানে আর পেশাব ইনো না করিয়া আটি আটি বাড়িত গিয়া তান বাথরুমো ইস্তিঞ্জা করছইন। কও সুবহানাল্লাহ, জোরে কও সুবহানাল্লাহ। অলা এক ব্যক্তি রে ভাই, যে ব্যক্তির কথা আল্লায় কালামুল্লাহ শরীফো 21 নম্বর পারাত উনার নামে এক সূরা দিছে, যার নাম সূরা লুকমান। যার নাম সূরা লুকমান। টেফিটুল্লাহ বেটা নি, আমরার লাখান ফেটিয়া মুলবি নি? হ্যাঁ, হিকমতওয়ালা, আল্লাহওয়ালা। অউ তাইন তান ফুয়ারে ডাকিয়া আনি কইতা, "বাবা, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, ও আমার ছেলে, আমি বাবায় তুমারে নসিহত করিয়ার, আমি বাবায় তুমারে ওয়াজ করিয়া যাইয়ার, জীবনে কুনুদিন আল্লাহর সঙ্গে শরিক করিও না।" কও সুবহানাল্লাহ। কে কইছইন? বাপে ফুয়ারে কইতরা, "ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম।" আমি বাবায় তুমারে কইয়া দিয়ার, জমিনো কুনুদিন যুদি আল্লাহর সঙ্গে তুমি শরিক করো, তুমি জমিনো সবচাইতে বড় জুলুম করবায়। আর জুলুম করনেওয়ালা মানুষ কুনুদিন জন্নতো যায় না। এই মানুষরে আল্লায় জাহান্নামো দিলায়। কও নাউযুবিল্লাহ। আল্লায় এত রাজি আর খুশি অইয়া ফরমাইন, লুকমানর ছেলে, ওয়া الإنسان بوالديه حملته أمه وهنا على وهنه وفصاله في عامين أن اشكر لي ولوالديك। ও লুকমানর ছেলে, তোমার বাবার দায়িত্ব ছিল আমার সঙ্গে তাল্লুক লাগাইয়া দেওয়া, সম্পর্ক লাগাইয়া দেওয়া। তোমার বাবায় আমার লগে সম্পর্ক লাগাইয়া দিলাইছইন, আমার লগে তারিফ করাইয়া দিলাইছইন, আমার পরিচয় দিয়া দিছইন। এখন আমি আল্লাহর দায়িত্ব হলো তোমার বাবার পরিচয় তুলিয়া ধরা, তোমার বাবার খেদমত কিলা করতায়। আমি আল্লায় তোমারে কইয়ার, ووصينا الإنسان بوالديه حملته أمه। ও লুকমানর ছেলে, তোমার মার লগে খারাপ আচরণ করিও না, তোমার বাবার লগে খারাপ আচরণ করিও না, কারণ তোমার মায় তোমারে তান পেটর মধ্যে লইয়া গর্ভ ধারণ করছইন, তোমারে 10 মাস 10 দিন গর্ভ ধারণ করছইন, বছরর কে বছর কষ্টর পর কষ্ট করিয়া তোমার মায় তোমারে লালন পালন করছইন, তোমার বাবায় মাথার ঘাম পাওত ফালাইয়া তোমার মুখো রুজি তুলিয়া দিছইন, রিজেক তুলিয়া দিছইন। আমি আল্লায় কইয়া দিয়ার, তোমার মা বাবার লগে খারাপ আচরণ করিও না। কও সুবহানাল্লাহ। কত সুন্দর ওয়াজ, কত সুন্দর নসিহত, কত সুন্দর মেসেজ। ও লুকমানর ছেলে, তোমার আব্বার দায়িত্ব ছিল আমার লগে তাল্লুক লাগাইয়া দেওয়া। ও ফুলতলির ভাইয়াইন, ফুয়ারে অখান নসিহত করো, ফুড়িরে অখান নসিহত করো। ইনশাআল্লাহু তাআলা, কসম খেয়ে বলছি, ই হুরুতায় জীবনে তোমার কথার উপরে কথা কইতো নায়, তোমার সামনে চোখ তুলা মারিয়া চাইতো নায়, তোমার সামনে মোবাইল টিপাইতো নায়। আমরার ফেংটা সারা বাইয়া যায়, ও হ্যাঁ মেলাইছে, ও কাত্তুশালীর নাটক বার করিয়া বাবা তুমি দেখিলাম। এর লাগিয়া তো বাদে কাত্তুশালীর লাখান তোমারও পিঠে হয় না? প্রতিজন মানষে, প্রতিজন মানষে নিজর হুরুতারে দিনদার বানাইমু ইনশাআল্লাহ। কও পারমু তো ইনশাআল্লাহ? আরো জোরে করি কও ইনশাআল্লাহ। আর এই দিনদার বানাইতে আমরার মাদারিসর প্রয়োজন আছে নি? মাদারিসর প্রয়োজন আছে নি? মাসাজিদর প্রয়োজন আছে? এর লাগি প্রতিজন মানষে মাসাজিদ মাদারিস জমিনো কায়েম রাখইন, প্রতিষ্ঠা করইন। পৃথিবীর বেঈমান অকলে ষড়যন্ত্র করিয়া মাসাজিদ বন্ধ করের, মাদারিস বন্ধ করার চক্রান্ত করের। আর আমরা মুসলমান অকলে আমাদের ঘাম ঝরানোর টেকা দিয়া যদি ওয়াদা করি যে মাসাজিদ মাদারিস আমরা ইনশাআল্লাহ জীবিত রাখতাম পারমু তো ইনশাআল্লাহ? পারমু তো ইনশাআল্লাহ? প্রয়োজনে শরীরের কাপড় খুলে প্রয়োজনে মাথার মধ্যে কাফনের কাপড় লাগাইমু, প্রয়োজনে শরীরের জুব্বা খুলিয়া কাফনের কাপড় লাগাইমু, কিন্তু মাসাজিদ মাদারিস ধ্বংস হইতে দিতাম না ইনশাআল্লাহ। আরো জোরে করি কও ইনশাআল্লাহ। ও আমি দোয়া করি লাইতাম, মুসাফির মানুষ, আপনারও ঠান্ডা লাগে, আমি বুঝ পাইয়ার, তলে দিয়ে ঠান্ডা উঠের না নি? হ্যাঁ না, এর লাগি প্রতিজন মানুষে না, নমাজ তো পড়িছো না আবো।